কাল রাত থেকে শুরু হচ্ছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ ইউরো দু হাজার চব্বিশ। ইউরোর সতেরোতম আসর বসছে জার্মানিতে। পশ্চিম ও পূর্ব জার্মানি এক হবার পর এবারই প্রথম ইউরো আয়োজন করছে দেশটি। আর চোদ্দ জুলাই বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফাইনাল। দেশটির দশটি স্টেডিয়ামে হবে মোট একান্ন ম্যাচ। জেনে নেব এবারের ইউরোর খুঁটিনাটি। টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝেই পর্দা উঠছে ইউরো দু হাজার চব্বিশ আসরের। পূর্ব ও পশ্চিম জার্মানি এক হওয়ার পর এবারই প্রথম ইউরোপ সেরার আসর বসছে দেশটিতে। সবশেষ উনিশশো আটাশি সালে ইউরো আয়োজন করেছিল জার্মানরা। এবারে টুর্নামেন্টের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে বায়ার্ন মিউনিখের হোম ভেন্যু আলিয়ান্স অ্যারেনায়। এই ম্যাচে স্বাগতিকদের মুখোমুখি হবে স্কটল্যান্ড। উদ্বোধনের পর থেকে ছাব্বিশে জুন পর্যন্ত প্রতিদিন রয়েছে দুটি করে গ্রুপ পর্বের ম্যাচ। দ্বিতীয় রাউন্ড শুরু হবে উনত্রিশ জুন থেকে, আর আসরের ফাইনাল হবে চোদ্দ জুলাই বার্লিনের অলিম্পিয়া স্টেডিয়ামে। চব্বিশ দলের মধ্যে এবারের আসরে হট ফেভারিট স্বাগতিক জার্মানি। অ্যাটাক, মিডফিল্ড কিংবা ডিফেন্স, তিন ডিপার্টমেন্টেই শক্তিশালী জার্মানরা। তাদের সাথে ফেভারিটের তালিকায় রয়েছে ফ্রান্স, ইতালি ও স্পেন। আর ইংল্যান্ডকে শিরোপা এনে দেওয়ার শেষ সুযোগটা পাচ্ছেন সাউথগেট। ইউরো বাছাই পর্বে অবশ্য জাত চিনিয়েছে ছয় দল। পুরো বাছাই পর্ব জুড়ে অপরাজিত ছিল France, England, Portugal, Belgium, Romania এবং হাঙ্গেরি। তাদের মধ্যে শতভাগ জয় পাওয়া একমাত্র দল ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। তারা দিয়েছে ছত্রিশ গোল, বিপরীতে হজম করেছে মোটে দুইটা। এবারের আসরে শিরোপায় চোখ থাকবে তাদেরও। পর্তুগাল সবচেয়ে বেশি গোল করলেও বাছাই পর্বে হাই স্কোরার ছিলেন বেলজিয়ান ফরওয়ার্ড রোমেলু লুকাকু, করেছেন চোদ্দ গোল। আর দ্বিতীয় সর্বোচ্চ দশ গোল করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, তার চেয়ে এক গোল কম এমবাপ্পের। এবারের ইউরো মিস করবে ম্যান সিটির তারকা আর্লিং হালান্ড ও আর্সেনালের মিডফিল্ডার মার্টিন ওডেগার্ডকে। স্পেন স্কটল্যান্ডের গ্রুপ থেকে বাছাই পর্বই পার করতে পারেনি নরওয়ে। আর উনিশশো ছিয়ানব্বই সালের পর এবারই প্রথমবারের মতো থাকছে না Sweden. Tauhidul Islam, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।